এমন দৃশ্য আপনি আগে কখনো দেখেছেন কি? বাবার হাতে অভিষেকের ক্যাপ পরলেন ছেলে, সেই বাবা নবীর সাথে করলেন 50 রানের পার্টনারশিপ। রহমানুল্লাহ গুরবাজ বাবা ছেলের মধ্যে হাগ করালেন, ছেলে হাসান বাবার সামনে 92 রানের ইনিংস খেললেন। এক কথায় বিপিএল এর অন্যতম সুন্দর দৃশ্য এটি। আরো শুনুন প্রতিবেদনে।
মোহাম্মদ নবী এবং তার সন্তান হাসানকে একই সাথে সাইন করেছিল নোয়াখালী এক্সপ্রেস, যা ছিল বিপিএল এর সাইনিং এর অন্যতম শিরোনাম খবর। তবে সেই খবর ছাপিয়ে অপেক্ষা ছিল কবে বাবা সন্তান একসাথে মাঠে নামবেন, মাঠ মাতাবেন, একসাথে জুটি করে দুই সাইড থেকে বল করবেন কিংবা ব্যাট হাতে 4-6-এর ঝড় তুলবেন। অবশেষে সেই অপেক্ষার অবসান ঘটিয়েছে নোয়াখালী এক্সপ্রেস। বাবা মোহাম্মদ নবীর হাতেই অভিষিক্ত ক্যাপ পরেছেন ছেলে হাসান। 19 বছরের হাসান আজ সুযোগ পেয়েই ব্যাট হাতে তাণ্ডব চালিয়েছেন ঢাকা ক্যাপিটালসের বোলারদের উপরে। তবে এর চেয়েও সুন্দর দৃশ্য ছিল হাসান এবং মোহাম্মদ নবীর 50 রানের পার্টনারশিপ। সেই পার্টনারশিপের মুহূর্তে বাবা আর ছেলেকে একসাথে কোলাকুলিও করিয়েছেন রহমানুল্লাহ গুরবাজ, যিনি কিনা খেলেন বিপক্ষ দলে। মোহাম্মদ নবী ফিরেছেন 13 বলে 17 রান করে, তারপর 60 বলে 92 রানের দুর্দান্ত ইনিংস খেলে ফিরেছেন হাসানও। 92 রানের ইনিংসে 7টি চারের সাথে ছিল 5টি ছয়ের মার। 153 স্ট্রাইক রেটে সাজানো তার এই অভিষিক্ত ইনিংস। ইনিংসের গোড়াপত্তন করতে এসেছিলেন হাসান, সঙ্গে ছিলেন সৌম্য সরকার। 25 বলে 48 রানের দানবীয় ইনিংস খেলে ফেরেন সৌম্য সরকার। 7টি চার আর একটি ছয়ে 192 স্ট্রাইক রেটে ব্যাট করেন এই বাংলাদেশের টাইগার ওপেনার। তবে শাহাদাত হোসেন দীপু 6 বলে 3 আর 7 বলে 4 করে ফেরেন হাবিবুর রহমান সোহান, যাতে চাপে পড়ে নোয়াখালী এক্সপ্রেস। তবে মোহাম্মদ নবীর সাথে আবারও জুটি করেন হাসান ইসখাল। এরপর অবশ্য দলীয় ক্যাপ্টেন হায়দার আলী এসে 0 রানে ফেরেন। শেষ দিকে জাকির আলীর ব্যাটে করে এক সম্মানজনক টার্গেট পায় নোয়াখালী এক্সপ্রেস।